আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে দোয়েল চত্বর এলাকায়। আর এই এলাকাতে কিন্তু মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার ভেতরে দারুণ দারুণ সব জিনিসপত্র পেয়ে যাবে ঘর সাজানোর জন্য। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা, আর তোমাদের সামনে তুলে ধরি কি কি প্রোডাক্ট এখানে পাওয়া যায়, সেগুলোর দাম কেমন কি, আর সেগুলো কিনতে কেমন ধরনের লোকজন আসছে। তো দেখতে পাচ্ছ দারুণ একটা হোম ডেকোরের জিনিস, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। এগুলো ছিল মাত্র দুশো টাকা করে। এগুলো কিন্তু অনেকেই তার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা এই ধরনের মানে ওপেন জায়গাতে কিন্তু সাজাতে পছন্দ করো, তো এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারো, মাত্র দুশো টাকা করে ছিল। এছাড়াও মাটির কিন্তু নানা ধরনের জিনিসপত্র ছিল, যেমন দেখতে পাচ্ছ একটা হেরিকেনের মতন, এটা ছিল একশো পঞ্চাশ টাকা। আর এখানে কিন্তু কাপ, পিস, প্লেট এই ধরনের যে ডিনার সেটের মাটির জিনিসগুলো সেগুলো ছিল। অনেকেই কিন্তু মাটির জিনিস দিয়ে মানে খাবার পরিবেশন করতে পছন্দ করো বা নিজের সংগ্রহে একটা মাটির ডিনার সেট রাখতে চাও, তারা কিন্তু এখান থেকে এসে নিয়ে নিতে পারো। তো এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্টে আলাদা আলাদা দাম ছিল, যেমন এই চামচটার দাম ছিল পঞ্চাশ টাকা, আবার কোনো কোনো প্লেটের দাম ছিল একশো টাকা, একশো বিশ টাকা। এই ধরনের যে হাঁড়িগুলো, ঢাকনা সহ হাঁড়িগুলো, এগুলো ছিল দেড়শো টাকা বা দুশো টাকা, বিভিন্ন দাম ছিল, সাইজ অনুযায়ী আসলে দামগুলো হয়ে থাকে। আবার কিন্তু এগুলোর বিভিন্ন ধরনের ডেকোরেশন বা ডিজাইন অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। তো এখানে এসে দামাদামি করে নিলে কিন্তু তোমার পছন্দের মাটির জিনিসগুলো সংগ্রহ করে নিতে পারবে। মাটির জিনিসের পাশাপাশি কিন্তু হাতে তৈরি বিভিন্ন ধরনের জিনিস এখানে দেখলাম, যেমন দেখতে পাচ্ছ এটা দারুণ একটা পাখা, এটাও হাতে তৈরি সুতা দিয়ে কাজ করা, দেখতে যেমন সুন্দর ছিল, বেশ সাথে করে নিয়ে বেড়ালেও কিন্তু সুন্দর লাগবে দেখতে। পাশাপাশি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাঁশ দিয়ে বা বেত দিয়ে তৈরি করা পালকি, তারপরে গরুর গাড়ি, নৌকা, আর এটা ছিল একটা হুক্কা। আসলে এখানে আসলে কিন্তু তোমরা সেই পুরাতন সময় যেসব জিনিসপত্র পাওয়া যেত সেগুলোর একটা ভাইবস পাবে। পাশাপাশি এখানে কেনাকাটা করেও কিন্তু বেশ ভালো লাগবে, কেননা প্রতিটা জিনিসের দামই কিন্তু আমাদের নাগালের ভেতরে। তবে হ্যাঁ, কোনো কোনো দোকানে কিন্তু একটু দাম বেশি চেয়ে থাকে, এটা অনেকেই বলে থাকে যে এখানে কিন্তু অনেকেই দাম বেশি চেয়ে থাকে। তো সব দোকান একরকম না, কিছু দোকান দেখে শুনে তুমি নিতে পারবে। প্রচুর দোকান এখানে, আসলে গুনে শেষ করতে পারবো না যে আসলে কতগুলো দোকান, যার জন্য কিন্তু কোনো না কোনো দোকানে তোমার মন মতো জিনিস কিন্তু পেয়েই যাবে এবং তোমার সাধ্যের ভেতরে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কচ্ছপের শোপিস, এটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকা, এটা ছিল চীনা মাটির বা এই টাইপের। আর এই ধরনের পার্সগুলো ছিল, এগুলো একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। এছাড়াও ফ্রিজ ম্যাগনেট বা ছোট ছোট শোপিসগুলো। এই যে আয়নাটা, এটার দাম ছিল একশো টাকা। তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট কিন্তু এই এলাকাতে তুমি পেয়ে যাবে। চায়ের ভাঁড়, চায়ের ভাঁড়,
ওই যে কলকাতায় যে খাইছে না,
হ্যাঁ। কত করে চায়ের এগুলা? বিশ টাকা করে না? এটা বিশ টাকা করে নিলে খেতে পারো বাসায় মাঝে মধ্যে। আর এই যে প্রদীপ দানি, ও মাটির জিনিস। ঘর সাজানো জিনিসপত্রের পাশাপাশি কিন্তু নিজেকে সাজানো জিনিসপত্র এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু হাতের কাজে তৈরি বিভিন্ন ধরনের চুড়ি, অর্নামেন্টস এগুলো পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ চুড়িগুলো, এগুলো ছিল কিন্তু মাটি, মানে যে নারকেল আচা হয় সেই নারকেল আচা থেকে তৈরি। আর এগুলোর দাম কিন্তু পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা বিভিন্ন দামের ছিল। আসলে ওদের হাতের কাজের জিনিসপত্র ওদের কাজ অনুযায়ী, ম্যাটেরিয়ালস অনুযায়ী বা কষ্ট অনুযায়ী কিন্তু দাম বেশি কম নির্ভর করে। তো সেই জন্য এই ধরনের হাতের কাজের জিনিসপত্র কিনতে গেলে কিন্তু একটু দাম বেশি দিয়ে আসলে কিনতেই হয়। মানুষের একটা পরিশ্রমের তো মূল্য থাকে, তাই না? তো এখানে কিন্তু তুমি ঘর সাজানোর জিনিসপত্রের পাশাপাশি নিজেকে সাজানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবে।
ছোট্ট একটা
একতারা
সাউন্ড
হুম সবই তাই, সব টেরাকোটা জিনিস।
কয়েল
হ্যাঁ, এই ইয়েটা সুন্দর না, ফুলদানিটা, এটা সুন্দর লাগতেছে ছোটর ভিতরে। ইয়া বড় বড় আছে পটারি।
হুম,
পিছনে আছে।
ও
এটা পুরো হয়ে গেছে বেশি। কইটা যেমন হচ্ছে।
স্যার কইকা, এইটা সুন্দর ফুলের ফলের ঝুড়ি।
হুম, ভালো
আর এইখানে হচ্ছে হলো তোমার ই ট্রাক, আয়নাগুলো আয়না,
এগুলা নিতে পারো লাইটে।
ল্যাম্পশেড পার পিস বিশ টাকা তিরিশ টাকা। এটা হচ্ছে ড্রিম ক্যাচার। আছে গরুর টমটম, ল্যাম্পশেড। ও দাম বেশি, জিনিসের দাম বেশি। হুম হুম।
এখানে যেমন মাটির ফুলের টব পাবে, পাশাপাশি এই টবগুলো রাখার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড কিন্তু পেয়ে যাবে। এগুলো যেমন স্টিলের বা লোহার রডের তৈরি করা বিভিন্ন ধরনের ফুলের টবের স্ট্যান্ড। এটা যেমন সাইকেল আকৃতির, কিন্তু এটাও কিন্তু একটা টব স্ট্যান্ড। আর এই টব স্ট্যান্ডগুলোর দাম কিন্তু দুশো টাকা, আড়াইশো টাকা, এমনকি হাজার পনেরোশো পর্যন্ত আছে। যেহেতু এগুলো একটু সাইজে বড় হয়ে থাকলে তার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর এই দোকানটাতে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাম্পশেড ছিল, যেগুলো মানে হোম ডেকোরের কিন্তু দারুণ আইডিয়া। আর এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি প্রোডাক্ট ছিল, শুধুমাত্র হাতের কাজের নয়, বাইরের প্রোডাক্টও ছিল, যার জন্য কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম কিন্তু আলাদা আলাদা ছিল, কোনোটা বেশি কোনোটা কম ছিল। দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর একটা টপ স্ট্যান্ড, যেটাতে টপ সাজিয়ে রাখা ছিল। তো এই জায়গাতে আসলে মনের মতো জিনিসপত্র পেয়ে যাবে ঘর সাজানোর জন্য। যারা ঘর সাজাতে পছন্দ করো তারা তো এইসব জায়গায় ঘুরতেও পছন্দ করবে। তো এটা কিন্তু আসা খুবই সহজ, জাস্ট তোমরা যে টিএসসির যে মেট্রো স্টেশন সেখানে নেমে যাবে এবং তার একটু পাশে হাঁটলেই কিন্তু এই জায়গাটা পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ একটা বেতের দোকান। এই দোকানটাতে বেতের সব হাতের কাজের জিনিসপত্র ছিল, বেতের যে একটা আয়নার ডেকোরেশন পিস, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলো কিন্তু তিনশো চারশো বিভিন্ন দামের ছিল। আর ছোট ছোট রিক্সা, ভ্যান এগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, এগুলো দুশো টাকা করে দাম চাচ্ছিল। একটু দামাদামি করে নিলে কিন্তু আসলে নিজেদের সাধ্যের মধ্যে নিয়ে নেওয়া যায়। এই ধরনের যে মাটির পটারিগুলো, অনেক বড় বড় যে পটারিগুলো, দারুণ দারুণ সব কাজের পটারি, এগুলো কিন্তু দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম দামেরও ছিল, যেহেতু কাজের উপরে দাম নির্ভর করে। আবার ছোট ছোট পটারিগুলো কিন্তু দুশো আড়াইশো এরকম দামেরও ছিল। এটা ছিল একটা প্লাস্টিকের ছোট একটা ডেকোরেশন, গাছের ডেকোরেশন, তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এটা তিনশো সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছিল। এছাড়া এরকম ছোট ছোট বেশ অনেক ধরনের কিন্তু হোম ডেকোরের যে আর্টিফিশিয়াল ফুলের গাছগুলো সেগুলো ছিল। আর এগুলোর দামও কিন্তু এরকম পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে তিনশো চারশো বিভিন্ন দামের ছিল। আর বাংলাদেশে যেখানে যাও না কেন আসলে একটু তো দামাদামি করে নিতেই হয়, এখানেও কিন্তু একটু বেশি দাম প্রথমে চেয়ে থাকে, পরে একটু দামাদামি করে কিন্তু নিজের মন মতো করে নিয়ে নেওয়া যায়। এখানে বেশ কিছু ফ্রিজ ম্যাগনেট দেখলাম, যেগুলো কিন্তু কোনোটা ছিল ক্লে দিয়ে তৈরি, কোনোটা মাটি দিয়ে তৈরি। আর এগুলোর দাম কিন্তু তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত ছিল। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। যারা ঘর সাজাতে পছন্দ করো বা হোম ডেকোর জিনিসপত্র কেনাকাটা করতে চাচ্ছ তাদের জন্যই আজকে আমার ভিডিওটা। খুবই কম খরচে কোথা থেকে তুমি ঘর সাজানো এইসব জিনিসপত্র পাবে সেটার উপরে আজকে আমার ভিডিওটা ছিল। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই।